বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ছোলা ভাজা। আমরা চিটাগংয়ে চনা বুট ভাজা বলি, সবাই আবার এটাকে ছোলা ভাজা হিসাবে চিনে। আমি এখানে বড় কাপের এক কাপ ছোলা রাতের বেলা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এই সকালবেলা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এই ছোলা ভাজাটা আমি কিভাবে বাছছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বিকালের নাস্তার সাথে বা সকালে নাস্তার সাথে কিন্তু অসাধারণ হয় ছোলা ভাজা মুড়ি দিয়ে। কিন্তু এখন নতুন আলুর সিজন, শীতকালে নতুন আলু দিয়ে ছোলা ভাজাটা কিন্তু খুব মজা হয়, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। পরিমাণ মতো আমি তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, অর্ধেক পরিমাণ। এই পর্যায়ে আমি অর্ধেক দিব, বাকি অর্ধেক দিব আমি নামানোর আগে। ওই সময়ে কিন্তু পেঁয়াজটা কিন্তু অসম্ভব মজা হবে, দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। সেজন্য নামানোর আগে কিন্তু অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে যদি নামানো হয় কিন্তু ছোলা ভাজাটা টেস্টটা বেশি হয়। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা, বা আদাকে কুচি করে দেওয়া যায়। তবে আমি ছোলার মধ্যে রসুন দিই না, রসুন দিলে একটা রসুনের গন্ধ লাগে, সেটা আমার পরিবার পছন্দ করে না, সেই জন্য আমি রসুনটা দিই না। কিন্তু আদা বাটাটা কিন্তু অল্প করে দেওয়ার প্রয়োজন, একটু হজম শক্তি হয় আদাটা দিলে ছোলাতে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিচ্ছি আমি নতুন আলু। আমি একটা আলুকে একদম ভর্তা করে নিয়েছি ম্যাশ করে, আর দুইটা আলুকে নিয়েছি আমি এভাবে করে কিউব করে করে কেটে নিয়েছি। এটা ছোলার সাথে কামড়ে পড়বে, খেতে কিন্তু দারুণ হয়। যদি একটা একটা আলু কামড় পড়ে ছোলা ভাজাতে কিন্তু খুব মজা হয় এই নতুন আলুটা। এই যেটা ম্যাশ করে দিচ্ছি একটু ঘন হওয়ার জন্য এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, কারণ চনাবুট একটু আঠালো আঠালো হলে কিন্তু দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে আলুকে এভাবে ম্যাশ করে দিতে পারেন, আর না হয় এক চামচ ময়দাকে আধা কাপ পানি দিয়ে গুলিয়ে নামানোর আগে 2 মিনিট আগে দিয়ে দিতে পারেন, তখনও ঘন হয়ে যাবে ছোলাটা। আরেকটা করা যায়, সেটা হচ্ছে এক চামচ কর্নফ্লাওয়ারকে আবার আধা কাপ পানির সাথে গুলিয়ে দেওয়া যায়। যে কোনো একটা, হয় ময়দা না হয় কর্নফ্লাওয়ার না হয় আলু ম্যাশ করে এভাবে দিলে কিন্তু ছোলাটা ঘন হয়, একটু আঠালো আঠালো হয়।
এবার দিচ্ছি আমি কাঁচামরিচ, 3টা কাঁচামরিচকে আমি একটু এভাবে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ছোলা, পানি দিচ্ছি। পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু, যে আলুগুলোকে আমি টুকরা করে কেটে রেখেছিলাম। অল্প পেঁয়াজ কলি দিচ্ছি, এটা এখন শীতকালে আছে হাতের কাছে। 2 মিনিট একটু ঢাকা দিয়ে রান্না করব মিডিয়াম। রান্নার শেষ পর্যায়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি আর অর্ধেক পরিমাণ পেঁয়াজ। এই পেঁয়াজটা খাওয়ার সময় একটু একটু কাঁচা ভাব থাকবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই যে হয়ে গেল আমার শীতকালীন ছোলা ভাজা নতুন আলু দিয়ে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হয়ে গেল আমার ছোলা ভাজা, দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি উপরে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই সরিষার তেলটা কিন্তু টেস্টটা আরও বাড়িয়ে দিবে। আমার এই ছোলা ভাজার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।